আসসালামু আলাইকুম সবাইকে Math Bangla GK English YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের প্রশ্ন সমাধানের একটা স্পেশাল ভিডিও। এই ভিডিওতে আমরা সিভিল সার্জনের কার্যালয় চট্টগ্রামের স্টোর কিপার কিংবা স্বাস্থ্য সহকারী পোস্টের যেই প্রশ্নটা ছিল এই প্রশ্নের প্রশ্ন সমাধান করব এবং অনেক প্রশ্ন রিপিট হয়, সো প্রশ্ন সমাধান খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা প্রশ্ন সমাধান থেকে প্র্যাকটিস কল দেবো। এই লেভেলের 16তম গ্রেড বলেন, এই লেভেলের চাকরিগুলোর প্রিপারেশনের জন্য খুবই হেল্পফুল এবং ইনফরমেটিভ হবে। So I hope this video will be very much helpful and informative for you guys. So let's start. আমাদের প্রথম হচ্ছে বাংলা। বাংলা পার্টের প্রথম প্রশ্ন ছিল ধ্বনির প্রতীককে কি বলা হয়? ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। বাংলা ভাষার মূল রূপ হচ্ছে দুইটা। বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। কিশোর কবি বলা হয় সুকান্ত ভট্টাচার্যকে। সুকান্ত ভট্টাচার্যকে বলা হয় কিশোর কবি। সুলতানার স্বপ্ন কার লেখা? সুলতানার স্বপ্ন হচ্ছে বেগম রোকেয়ার লেখা। বেগম রোকেয়ার লেখা বই হচ্ছে সুলতানার স্বপ্ন। ঐচ্ছিকের বিপরীত শব্দ কোনটি? ঐচ্ছিকের বিপরীত শব্দ হচ্ছে আবশ্যিক। ঐচ্ছিকের বিপরীত শব্দ আবশ্যিক। আইন শব্দের প্রতিশব্দ নয় কোনটি? আইন শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে এখানে আছে কানুন, শশী, নিয়ম, বিধান। সঠিক উত্তর হচ্ছে শশী। শশী হচ্ছে আইনের প্রতিশব্দ নয়। কোন বানানটি শুদ্ধ? এখানে মনীষী, এই যে বানানগুলো দেওয়া আছে আপনাদের সামনে, শুদ্ধ বানান হচ্ছে মনীষী, দুইটাই দীর্ঘ ইকার, মনীষী। কোনটি অগ্নির সমার্থক শব্দ নয়? সমার্থক শব্দ নয় প্রজ্বলিত, বন্যী, পাবক, হুতাশন। তো সঠিক উত্তর হচ্ছে প্রজ্বলিতটা হচ্ছে অগ্নির সমার্থক শব্দ নয়, বাকি সবগুলোই হচ্ছে সমার্থক শব্দ। কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানানটা দেখে নিন, প্রতিযোগিতা, শুদ্ধ বানানটা দেখে নিন সবাই। ওকে, কোনটি ভূত শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে? ভূত শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে ভালো, ভীরু, ভবিষ্যৎ, পেতনি। এটা হচ্ছে ভবিষ্যৎ। ভূত ভবিষ্যৎ, ভূত বলতে অতীত বোঝায় আর ভবিষ্যৎ মানে ভবিষ্যৎ, এটার বিপরীত শব্দ। মৌলিক শব্দ নয় কোনটি? এখানে গোলাপ, পরিচালক, ফুল, ফাঁকি, এখানের মধ্যে কোনটা মৌলিক শব্দ নয়? পরিচালক হচ্ছে মৌলিক শব্দ নয়। শ্রমবিমুখ অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? শ্রমবিমুখ, বর্ণচোরা, সপ্তমচোরা, তীর্থের কাক, ননির পুতুল। এটা হচ্ছে ননির পুতুলের মধ্যে শ্রমবিমুখ এই অর্থটা রয়েছে। শ্রমবিমুখ মানে যে কাজের প্রতি আগ্রহ নাই, অলস বলতে পারি আমরা, ননির পুতুল। ওকে, বাংলা ভাষায় জ্যোতিবাদ ছেদ চিহ্ন কয়টি? 12টি। বাংলা ভাষায় জ্যোতিবাদ ছেদ চিহ্ন হচ্ছে 12টি। অপরিচিত ব্যক্তির ক্ষেত্রে নামের আগে কি লিখে সম্বোধন করা হয়? এটা হচ্ছে জনাব লিখে সম্বোধন করা হয়। ট্রেজারের পরিভাষা কি? ট্রেজারের পরিভাষা হচ্ছে কোষাধ্যক্ষ। কোষাধ্যক্ষ হচ্ছে ট্রেজারের পরিভাষা। কর্মে যাহার ক্লান্তি নাই ওই বাক্যের সংক্ষিপ্ত রূপ। কর্মে যাহার ক্লান্তি নাই ওই বাক্যের সংক্ষিপ্ত রূপ হচ্ছে অক্লান্ত কর্মী। আচ্ছা, যুক্তবর্ণটি কোন কোন বর্ণ দিয়ে জন্য? এখানে একটা যুক্তবর্ণ দেওয়া আছে, এটা কোন কোন বর্ণ দিয়ে বর্ণ দিয়ে তৈরি, এটা স্ক্রিনে অক্ষরগুলো দেওয়া আছে। ওকে, বাংলা সংখ্যা বর্ণ কয়টি? 10টি। বাংলা সংখ্যা বর্ণ হচ্ছে 10টি। বাংলায় রচিত প্রথম সার্থক উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। দুর্গেশ নন্দিনী হচ্ছে বাংলায় রচিত প্রথম সার্থক উপন্যাস। ওকে, বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ। বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাক যুগ আড়ম্বর। বাকের কর নিচে একটা হসন্তোষ আছে, এটা দেখতে হবে। সূর্যদিগল বাড়ি হচ্ছে আবু ইসহাক এলাকা। সূর্যদিগল বাড়ি আবু ইসহাক এলাকা। পাউরুটি পর্তুগিজ ভাষার শব্দ। পাউরুটি পর্তুগিজ ভাষার শব্দ। কুলি শব্দের স্ত্রীবাচক হচ্ছে কামিন। কুলি শব্দের স্ত্রীবাচক কামিন। পদ্ধতি শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে পদ যোগ হতি পদ্ধতি। ওকে, এবার ইংলিশ পার্ট, ইংলিশের কোয়েশ্চেন্সগুলো এবার আমরা একটা একটা করে দেখবো। সো গাইজ, আমরা এরকম প্রশ্ন সমাধান সহ স্পেসিফিকভাবে বাংলা, ইংলিশ, জিকে এবং ম্যাথ নিয়ে আলাদা আলাদা ভিডিও বানিয়ে থাকি। তো সব ধরনের ভিডিও, সব বিষয়ের চাকরির ভিডিওর জন্য আমাদের এই Math Bangla GK English চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। It will be very helpful for you, I can guarantee this. আমরা অনেক বেশি ইনফরমেটিভ তথ্য দিয়ে থাকি এবং এই ইনফরমেশনগুলো খুবই খুবই হেল্পফুল। ওকে, ইংলিশ প্রথম প্রশ্নটা হচ্ছে I had to part dash my best friend. I had to part dash, এটার আনসার হচ্ছে with. I had to part with my best friend. Okay, which of the following is a plural? আচ্ছা, এখানে প্লুরাল কোনটা বলছে? Economic crisis, crises, news, mathematics. Plural হচ্ছে ক্রাইসিসেস। ইকোনমিক্স, ম্যাথমেটিক্স, নিউজ এগুলো হচ্ছে সিঙ্গুলার নাম্বারস। ক্রাইসিসটা হচ্ছে plural. Okay, how dash rice is there? How dash rice is there? এখানে হচ্ছে how much, how much rice is there. Which one is noun? এখানে কোনটা noun? Sing, song, feed, tell. Noun হচ্ছে song, song হচ্ছে noun. He has no control dash himself, over himself. He has no control over himself. The verb of short is, আচ্ছা শর্টের ভার্ব কি? শর্ট হচ্ছে একটা নাউন, তো এটার ভার্ব ভার্সন হচ্ছে শর্টেন। শর্টেন, শর্টেন মানে শর্টেন হচ্ছে শর্টের verb form. The passive of I know him, I know him এর প্যাসিভ হচ্ছে he is known to me, he is known to me. The honey is dash sweet. Honey is very sweet, honey is very sweet. Okay, good is to bad as white is to dash black. Good is to bad as white is to black. Okay, NB stands for, NB full meaning এটা হচ্ছে nota bene, nota bene. NB stands for nota bene. Pass away means, pass away মানে কি? পাস অ্যাওয়ে বলতে মরে যাওয়া বোঝায় সাধারণত। ডাই, ডাই অর্থ, ডাই মানে পাস অ্যাওয়ে, পাস অ্যাওয়ে মানে die.
To be or not to be, that is the question is a famous dialogue from, আচ্ছা এই যে ডায়ালগটা to be or not to be that is the question, এই ডায়ালগটা কই থেকে নেওয়া হয়েছে? এটা অথেলো, হ্যামলেট, রোমিও অ্যান্ড জুলিয়েট বা ম্যাকবেথ, কই থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে হ্যামলেট থেকে। এটা শেক্সপিয়রের একটা লেখা। He was a rather disagreeable man. Here underline word is an, আচ্ছা এই আন্ডারলাইন করা ওয়ার্ডটা কি? ডিসএগ্রিয়েবল, এটা হচ্ছে একটা adjective. Adjective. 50 miles, 50 miles be a long way, use right form of, আচ্ছা এখানে বি ভার্ব বসবে। 50 miles is a long way, 50 miles is a very long way. What is the synonym for mouth watering? Mouth watering এর সিনোনিম কি? Wet, delicious, hot, sour. Synonym হচ্ছে delicious. Mouth watering কোনো কিছু দেখলে মুখে জিভে জল চলে আসা, এটা অবশ্যই delicious বা সুস্বাদু। ওয়েট, হট, সাওয়ার এগুলো হবে না। The noun form of lose is loss. Lose এর নাউন হচ্ছে loss. Maiden speech means maiden speech, first speech, প্রথম speech, maiden speech. Okay. The Tempest is written by, টেম্পেস্টটা কি লিখছে? টেম্পেস্টটা কে লিখছে? এটা শেক্সপিয়র। শেক্সপিয়রের লেখা হচ্ছে Tempest. What part of speech is scarcity? Scarcity কোন পার্টস অফ স্পিচ? এটা হচ্ছে নাউন। স্কারসিটি হচ্ছে noun. Anusha likes going to gym. Here gym is, এখানে জিম কি বলতো? জিম হচ্ছে অ্যাডজেক্টিভ, নাউন, ইন্টারজেকশন নাকি কনজাংশন? জিমটা হচ্ছে নাউন। It's very easy. জিমটা হচ্ছে noun. Anusha likes going to gym. আনুষাও noun, জিমও noun, আর লাইকস হচ্ছে verb. That's it. Which word is correct? Education, learning, intellectual knowledge. আচ্ছা এগুলোতে বানানোর ব্যাপার আছে। এডুকেশন, এডুকেশন এটা বানান ভুল। লার্নিং, হ্যাঁ লার্নিং বানানটা ঠিক আছে। ইন্টেলেকচুয়াল ভুল, তার মানে সঠিক উত্তর হচ্ছে learning. The antonym of gentle is, জেন্টলের বিপরীত শব্দ হচ্ছে rude, rude. The phrase make good means, make good means to compensate, to compensate. Make good মানে হচ্ছে to compensate. Which one is correct plural? কোনটা correct plural? Formulas, datum, mice, thanks. Mice হচ্ছে সঠিক প্লুরাল, আর বাকি সবগুলোই হচ্ছে সিঙ্গুলার নাম্বার। যেমন ডাটাম, ডাটামের প্লুরাল হচ্ছে ডাটা, আর ফর্মুলাসের সিঙ্গুলার হচ্ছে formula. Nursing is a noble profession. The underlined word is a nursing কি? নার্সিং হচ্ছে জিরান্ড, নার্সিং হচ্ছে gerund. Okay, now let's move to general knowledge, সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের প্রথম প্রশ্নটা হচ্ছে 1 মেগাবাইট সমান কত কিলোবাইট? 1 মেগাবাইট সমান হচ্ছে 1000 1024 কিলোবাইট। বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। মিয়ানমারের মুদ্রার নাম হচ্ছে কিয়াট। বাংলাদেশে কত বছর পর পর জনশুমারি ও গৃহগণনা অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে 10 বছর। বাংলাদেশে 10 বছর পর পর গৃহগণনা ও জনশুমারি অনুষ্ঠিত হয়। UNHCR সদর দপ্তর হচ্ছে জেনেভাতে। কোন ডালের সাথে লেথাইরিজমের সম্পর্ক আছে? লেথাইরিজমের সম্পর্ক হচ্ছে খেসারি ডালের সাথে। ওকে, কোনটি water soluble vitamin? Water soluble vitamin হচ্ছে ভিটামিন সি। কোন টিকাটি বাংলাদেশের EPI প্রোগ্রামে দেওয়া হয় না? বাংলাদেশের EPI প্রোগ্রামের যে EPI প্রোগ্রামের কোয়েশ্চেন্সগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফর স্বাস্থ্য সহকারী এক্সাম। স্বাস্থ্য সহকারী সব পরীক্ষার জন্য EPI সম্পর্কে জানতে হবেই হবে। ওকে, এখানে দেওয়া হয় না হচ্ছে MMR এই টিকাটি। হোমার কোন দেশের কবি? হোমার ছিলেন একজন গ্রিক কবি বা গ্রিসের। কলা গাছের সুতায় তৈরি প্রথম শাড়ি কোনটি? কলাবতী। কলা গাছের সুতায় তৈরি প্রথম শাড়ি হচ্ছে কলাবতী। কখন থেকে 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবে পালিত হয়ে আসছে? 1953 সাল থেকে 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। দিনে ইলাহি প্রবর্তন করেন সম্রাট আকবর। দিনে ইলাহি প্রবর্তন করেন সম্রাট আকবর। শহীদ বুদ্ধিজীবী দিবস হচ্ছে 13 ডিসেম্বর, সরি 14 ডিসেম্বর। 14 ডিসেম্বর হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। মুক্তিযুদ্ধ অবদানের জন্য বীর বিক্রম উপাধি পান 175 জন। মুক্তিযুদ্ধ অবদানের জন্য বীর বিক্রম উপাধি পান 175 জন। বাংলাদেশের একজন ভোটারের সর্বনিম্ন বয়স হচ্ছে 18 বছর। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। আলেকজান্ডার ফ্লেমিং কি আবিষ্কার করেন? পেনিসিলিন। পেনিসিলিন এটা একটা জীবন রক্ষাকারী ঔষধ। এক minute, okay, so guys I think that's it. এটা হচ্ছে আমাদের বাংলা, ইংলিশ এবং জিকে এই তিনটা পার্টের কোয়েশ্চেন্স। তো আমরা অন্য একটা আলাদা ভিডিওতে গণিতের প্রশ্নগুলো গণিত সমাধান সহ নিয়ে আসবো। তো এইরকম প্রশ্ন সমাধান এবং টপিক ভিত্তিক বাংলা, গণিত, সাধারণ জ্ঞান বা ইংলিশ যাই বলেন না কেন আলাদা আলাদা ভিডিও পেতে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। এটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। আপনার সরকারি চাকরির 10 থেকে 20তম গ্রেডের যে কোনো চাকরির প্রিপারেশন নিতে এটা খুব বেশি হেল্পফুল হবে। তো ধন্যবাদ সবাইকে। Thank you so much.